Good morning, welcome to amarprotidin channel. এখন বাজে আটটা চল্লিশ। অনেক ভালোবাসা নিয়ে হাজির হলাম একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। আপনি দেখুন সকালে পৌনে নটার সময় কি অবস্থা, দেখুন বাইরের একদম কুয়াশায় ভরা, ভীষণ ভীষণ ঠান্ডা। আসানসোল থেকে বলছি, ভীষণ ঠান্ডা। চলুন আজকের দিনটা দু কাপ চায়ের সাথে শুরু করা যাক। দিনটা কেমন যায় দেখি। আজকে আমার অনেক কাজ আছে, সারাদিন কাজগুলো তো করতে হবে। এই দেখুন ওয়েদার। বসিয়ে দিলাম সকালবেলাতেই, আর একদম রেডি। বাইরের আজকের যা অবস্থা ভাবা যাবে না। কিচেন থেকেই দেখুন বাইরের। এখন বাজে নটা বাজতে দশ, আমি বসালাম চা। কি অবস্থা! সকালের চা, সকালের চা রেডি হয়ে এসছে। সকালের চা এবার সবাইকে দেব। আমি আরেকজনকেও চা খাওয়াই মাঝে মধ্যে। এই যে কই,
হ্যাঁ,
চলো এই চাটা ভালো লাগবে খেতে, দেখবে। বেশ করে আমি ইয়ে দিয়েছি, কি বলে তেজপাতা, আবার কি বলো, এগুলো তো দিতে হবে, সেই জন্য গলা টলাগুলো ঠিক আছে জানো।
হ্যাঁ।
चाय पी लीजिए तिवारी जी, आ गया भाई, बीबी ने गरम गरम चाय बना के लाए जी। আমি আমি উঠেছি সকালবেলাতে, আমি উঠেছি আটটা, তখন বাজে আটটা চল্লিশ চল্লিশ এরকম কিছু হবে। আমি উঠেছি, উঠেই আমি প্রথমে বাইরের ইয়েটা আমি ভাবলাম একবার ছাতে গিয়ে পুরো এটা দেখায়। আমি বললাম না বাবা ঠান্ডা লেগে যাবে, তখন মুশকিল, ব্লগ করতে গিয়ে ঠান্ডা লেগে গেলে মুশকিল।
না, ঠান্ডা। আমার একটা নাক বন্ধ হয়ে আছে।
এই দেখো, আমি চুল টুলগুলো ঠিক করিনি, এই সকালে চাটা করে নিয়ে এলাম, চাটা খেয়ে নিই। বাইরেটা যা হয়ে আছে না, ভীষণ সাংঘাতিক একেবারে। তো যাই হোক, আপনারাও দিনটা এনজয় করুন। আজকে আমার অবশ্য কাজ আছে, আমাকে বাইরে বেরোতেই হবে, লেপের তলে ঢুকে থাকলে হবে না। চলো, আজ সকালের জলখাবার এটা হচ্ছে আটা, মানে রাইস ফ্লাওয়ার, মানে হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে ছিলকা, নোনতা ছিলকা, কাঁচা লঙ্কা দিয়ে নোনতা ছিলকা, আর তার সাথে চা। এটা আমি একা খাবো না, ওর চাটা এখানে রাখা রয়েছে। আমরা বেডেই বসে গেছি জলখাবার নিয়ে। তো তিনটে তিনটে করে, এই যে আমাদের, আর ওই যে ও এক, এই যে এটা আজকে আমাদের জলখাবার। চলো, এই শীতকালটা এইভাবেই খেতে হবে।
তো জলখাবারটা খাই। হ্যাঁ, আমরা একসাথেই জলখাবার খাই এইভাবে মজা করে গল্প করতে করতে। এই যে রেডি হলাম, এবার বাইরে বেরোবো কাজে। তো এখন প্রায় বাজে বারোটা। তো আজকে লাঞ্চ করতে পারলাম না, হেভি ব্রেকফাস্ট হয়ে গেছে ওই চালের ওই ছিলকাগুলো খেয়ে। তো যাই হোক, বেরোচ্ছি, গাড়িতে কথা বলবো। বসে গিয়েছি, আর বাজছে বারোটা চোদ্দো, মানে সোয়া বারোটা। তো এই চললাম কাজে, অনেক কাগজপত্র নিয়েছি। দুপুরবেলা লাঞ্চ করিনি, পেটটা একদম ভর্তি। তো আশেপাশে এখনো মাছ পাওয়া যাচ্ছে, মানে এরা সব বসে তো, আমার এই নিচে যারা বসে তাদের কাছ থেকে নিতে আমার বেশ ভালো লাগে, তো আমি তাদের কাছ থেকেই নিই, মানে চেষ্টা মানে চেষ্টা করি নেবার। দেখিয়ে দিই আমার মিস্টারকে, এই যে উনিও। তো আজকে কিন্তু ভীষণ ঠান্ডা ছিল, কিন্তু কাজ তো কাজ, কিছু করার নেই, বেরোতে তো হবেই। তো সেই বেরোলাম, এবার কখন বাড়ি ফিরি দেখি। তবে আজকে রোদটা কিন্তু খুব ভালো লাগছে। আজকে দশটা সাড়ে দশটা পর্যন্ত কোনো রোদ নেই, এখনও যে বারোটা সোয়া বারোটা রোদ, সে রোদে কিন্তু তেজ নেই। হ্যাঁ, ভালো লাগছে খুবই। চলুন সাথে থাকুন। আর আজকে সারাদিনটা কি কি করি সাথে থেকে দেখুন। আমি যে শাড়িটা পরে রয়েছি, কাগজ রয়েছে আমার কোলে অনেক অনেকটা, তো শাড়িটা পরে রয়েছে, তো সেই শাড়ি আর তার সাথে এই sweater টাই দেখছিলাম, কার্ডিগানটাই মানাচ্ছে, আমি এটাই পরে নিলাম। আমি আর ব্ল্যাক পরলাম না, পরে পরে বিরক্ত হয়ে গিয়েছি। আর একটা আছে এই কালারের একটা আছে, ওটা বের করবো, ওটা ভুলে গেছিলাম, মাইন্ড থেকে বেরিয়ে গিয়েছিল। দাঁড়ান আজকে বিকেলবেলা ওই কালারটা বের করবো, এই শাড়িটার সাথে পুরো ম্যাচিং যাবে। তো ওটা রাখা রয়েছে, ওটা খুব সুন্দর, ওটা পকেট টকেট রয়েছে, ভালো, ওটা ওটা বের করবো। ধরুন ওটাও পরবো, ওটা পরে দেখাবো একদিন এই শাড়িটার সাথে, খুব সুন্দর যাবে। দেখুন এদের জন্য আমি এখানে মানে একটু শ্যুটটা করি আর কি। এখানে কাজ হলো, কাজ হয়ে এবার চললাম এখান থেকে, আমাদের বাড়িটা কাছেই আর কি, চললাম বাড়ি বাবার কাছে। এদেরকে বেঁধে রাখে কেন জানেন তো, এরা বাড়ি গিয়ে লোকের বাড়ি গিয়ে দুধ খায়, মাছ খায়, আর খেয়ে দিয়ে এই দেখুন এও শান্তিতে রয়েছে, খেয়ে দিয়ে সবাই ঝগড়া করতে আসে এখানে। এরা কিন্তু পোষ্য নয়, মানে এখানে সবাই থাকে, তো এরা খুব ভালোবাসে, সেই জন্য লোকে এদের বাড়ি ঝগড়া করতে আসে যে তোমাদের বেড়াল, কেননা এরা ভীষণ ভালোবাসে আর কি, খেতে দেয়, অনেকজন আছে সবাইকে খেতে দেয়, তারপরেও আর কি যা হয়। তো যাই হোক, এই কাজ করে বাবার কাছে যাচ্ছি। বাবার জন্য দুধ পুলি এনেছিলাম, সেটা একটু গরম করছি। বাবাকে এমনি দিয়েছিলাম খেতে, কিন্তু ভীষণ শক্ত, বাবা খেতে অসুবিধে হচ্ছিল। গরম করে দিলেই এটা নরম হয়ে যাবে পুলিগুলো, তাহলে বাবার খেতে সুবিধে হবে। কাজে বেরিয়েছিলাম, ওখান থেকে চলে এসেছি।
দুপুরবেলা এখন তো বাবার এখানে কিচেন দেখলেই বুঝতে পারছেন, এখন বাজে দুটো বাইশ। তো দুটো বাইশে বাবার এখানে এটাকে গরম করে নিচ্ছি, pithe টাকে এটাকে গরম করে বাবাকে দেবো আর কি। লেগে না যায় চালের pithe তো নিচে লেগে যায়, খুব মুশকিল। মুশকিল কিছুই না, নাড়তে হবে এই আর কি, নাড়তে হবে এই আর কি। তো মেয়েরা নিজের বাড়িতে খুবই খুশি থাকে, বাপের বাড়িতে অনেক বেশি খুশি থাকে। তো সেইটাই আর কি। এখানে এলে আমার তো, আমার ওই বাড়িতে আমি আর আমার বর থাকি, তাতেও কিন্তু এই বাড়িতে এলে খুব মজা লাগে, নিয়ম। pithe খাওয়া হলো, তারপরে চা চা চাপালাম মিস্টার তিওয়ারির জন্য আর বাবার জন্য। দুপুরবেলাটা রোদ উঠেছে একটু একটু। চলুন ফুলগুলো দেখিয়ে নিয়ে আসি, ততক্ষণে চাটা হোক। এই যে ফুলগুলো কি সুন্দর ফুল ফুটেছে, বাবার বাগান। এই দেখুন ফুল ফুটেছে কি সুন্দর, দেখুন লাভলি ফ্লাওয়ার। অনেক কিছু আছে, এই যে ক্যাকটাস আছে কোথাও, মানে not in organised way but still it's there. এই যে, আর তারপরে তো এদিকে বাগানে রয়েইছে গাছগাছালি, অনেকবার দেখিয়েছি। দেখলাম এটা একদম ফুটে উঠেছিল। আজ লাঞ্চে রয়েছে করলা ভাজা, রয়েছে বাঁধাকপির তরকারি, মাছের তেল দিয়ে তৈরি করা, এটা কালারটা আসছে না, খুব সুন্দর হয়েছে। রয়েছে ভাত আর রয়েছে মাছের ঝাল। এখন বাজে তিনটে চল্লিশ, আমরা এইমাত্র বাড়িতে এলাম। এগুলো সব গরম করতে দিয়েছি, কেননা ভাতটাও ঠান্ডা হয়ে গিয়েছে, এটাও ঠান্ডা হয়ে গিয়েছে, এটাও ঠান্ডা হয়ে গিয়েছে। তো এইগুলো গরম করে আমরা ভাত বেড়ে এখন খাবো। ভীষণ খিদে পেয়েছে। লাঞ্চটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আর এমনিতে ব্যাটারিও শেষ হয়ে গেছে মোবাইলে আমার, চার্জও দিতে হবে, মানে চার্জও শেষ হয়ে গেছে, চার্জে দিতে হবে। চলুন, রাতে ডিনার বলতে হয়েছিল খিচুড়ি। এটা কিন্তু সন্ধেবেলা রান্না হয়েছে, মানে রাতের জন্য রান্না হয়েছে ডিনার। আমরা কি করেছি দেখছেন তো, অনেকটাই হয়েছিল। আমরা সন্ধেবেলা গরম গরম বাটি ভর্তি করে খেয়ে নিয়েছি। যে পেট এখন আমার তো ভরে আছে পেট, আমি খেতে পারবো না রাত্রেবেলা ডিনার। আমার তেওয়ারিজি বললেন যে ঠিক আছে এটা তো খাবো না, কিন্তু আমি তো কিছু খেয়ে আবার সরি গো। তো এ কি করে দুধ পুলি ছিল, সেই দুধ পুলি গরম করলাম, ফ্রিজে ছিল, ফ্রিজেরটা কি করে দিই, গরম করলাম, ও দুধ পুলি খাবে, তো সেই দুধ পুলিটা ওকে দিচ্ছি আর কি। দাঁড়ান একটু, গরম করেছি তো চিটে। আজকে দুধ পুলিটাই ও রাতে ডিনারের মতো খাবে। তো এখানে আজকে আমাদের ব্লগটা শেষ করছি। তিওয়ারিজিকে এইমাত্র আমি খেতে দিলাম, দেখতেই পেলেন দুধ পুলি। তো আমি বললাম ওটাই খাও, ও খাচ্ছে বসে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কালকে দেখা হবে নতুন দিন, নতুন ব্লগ, নতুন ভিডিও নিয়ে। আর আপনারা খুব ভালো থাকবেন। প্লিজ আমার প্রতিদিন এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজ আসি, বাই বাই, গুড নাইট, শুভরাত্রি, শুভরাত্রি, বাই।